সোনারপুরের মধ্যে আপনারা যারা কম বাজেটে পিচ রোডের পাশে বড় জমি চাইছিলেন, সেরকমই 250 ফুট ফ্রন্ট 3 বিঘা 15 কাঠা জমির ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। new property platform চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনি যদি এই চ্যানেলে প্রথম এসে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সোনারপুরের মধ্যে আপনারা যারা জমি, বাড়ি, ফ্ল্যাট অ্যান্ড দোকান পারচেস করতে চাইছেন অ্যান্ড আপনারা যারা সেল করতে চাইছেন, ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, প্রয়োজনে হোয়াটসঅ্যাপও করতে পারেন। জমি, বাড়ি, ফ্ল্যাট অ্যান্ড দোকানের এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। সোনারপুর থেকে মাত্র 7 কিলোমিটার হরপুর কাঠপোল, মৌজা রাধানগর, 60 ফুট পিচ রোডের পাশে 250 ফুট ফ্রন্ট নিয়ে 3 বিঘা 15 কাঠা শালি রেকর্ডের জমি পেয়ে যাবেন সরাসরি মালিকের থেকে। নিট অ্যান্ড ক্লিন jomi, all papers clear, original deed, original RS, original LR and site plan সব কিছুই আপনি পেয়ে যাবেন। 3 বিঘা 15 কাঠা শালি রেকর্ডের জমিটি আপনি পেয়ে যাবেন সরাসরি মালিকের থেকে। জমির মালিক এই জমিটার দাম রেখেছে কাঠা প্রতি মাত্র 2 লক্ষ টাকা করে। সোনারপুরের মধ্যে আপনারা যারা বড় জমি চাইছিলেন কম দামে, প্রয়োজনে এসে ভিজিট করে যেতে পারেন। new property platform চ্যানেলের ভিডিও দেখে আপনারা যারা আসবেন ভাবছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা কমেন্টে জানাতে পারেন। জমি দেখতে আসার জন্য কোনো রকম টাকা পয়সা নেওয়া হয় না, সম্পূর্ণ ফ্রিতে ভিজিট করানো হয়। জমি দেখে ও দামে পছন্দ হলে অফিসে বসেই জমির কাগজ পেয়ে যাবেন। প্রপার্টি পেপারস নেওয়ার জন্য এক টাকাও আপনাকে দেওয়া লাগবে না।
এবারে আপনাদের বলে দিই অফিসের ঠিকানা, কিভাবে আসবেন। অফিসের ঠিকানা দক্ষিণ 24 পরগনা, সোনারপুর, কাঠপোল, কলকাতা 150। সোনারপুর থেকে অটোতে উঠে বলবেন কাঠপোল আসবো। কাঠপোলের অটোতে উঠে কাঠপোলে আসতে সময় লাগবে মাত্র 5 মিনিট। আপনারা যারা আমার ওপর ভরসা করে জমি নিতে চাইছেন, আপনাদের বলবো আপনারা আমার ওপর ভরসা করতে পারেন। আমি সবসময় সবাইকে ফ্রেশ জমি, বাড়ি দিয়ে থাকি। New property platform আমার এই চ্যানেলের ভিডিও দেখার জন্য অ্যান্ড পাশে থাকার জন্য সমস্ত সাবস্ক্রাইবার অ্যান্ড ভিউয়ার্স বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা অনেকেই ভিডিও দেখে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব না করে চলে যান। আপনাদের জন্য অনেক পরিশ্রম করে নতুন নতুন ভিডিও বানাই। ভিডিওটি ভালো লাগলে আপনাদের সবার কাছে অনুরোধ, একটা লাইক করে দেবেন অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এবারে আপনাদের বলে দিই ঠিকানা ও কিভাবে আসবেন। দক্ষিণ 24 পরগনা, সোনারপুর, কলকাতা 150, থানা নরেন্দ্রপুর। সোনারপুর থেকে অটোতে আড়াপাঁচ আসতে 8 মিনিট সময় লাগবে। আড়াপাঁচ থেকে অটোতে হরপুর আসতে 5 মিনিট সময় লাগবে। সোনারপুর থেকে টোটাল 13 মিনিট সময়ের মধ্যে এই জমিটাতে চলে আসতে পারবেন। সোনারপুরের মধ্যে আপনারা যারা বড় জমি কম দামে চাইছিলেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই জমিটা থেকে গঙ্গাজোয়ারা মাত্র 4.5 কিলোমিটার। গঙ্গাজোয়ারা চার রাস্তা মোড় থেকে বাঁদিকে একটা রাস্তা সোজা চলে গেছে সোনারপুর স্টেশন, ডান দিকে একটা রাস্তা সোজা চলে গেছে খেয়াদা, আরেকটা রাস্তা সোজা চলে গেছে গড়িয়া স্টেশন। আরেকটা রাস্তা দিয়ে সরাসরি আপনি চলে আসতে পারবেন জমির সামনে দিয়ে আড়াপাঁচ মোড়। সম্পূর্ণ হিন্দু এলাকার মধ্যে একদমই সুন্দর মনোরম পরিবেশের মধ্যে পেয়ে যাবেন এই জমিটা।
জমির চারিপাশটা টোটালি গ্রিনারিতে ভর্তি। কলকাতার এত কাছাকাছির মধ্যে 60 ফুট রোডের পাশে 3 বিঘা 15 কাঠা 250 ফুট ফ্রন্ট নিয়ে জমিটা আপনি পেয়ে যাবেন খুবই কম দামে, একদমই ফ্রেশ প্রপার্টি। এই জমিটার কাছাকাছির মধ্যে থাকছে অমৃতা আবাসন and B Ed college, Saraswati complex and Arapach মোড় বাজার। সোনারপুরে আপনারা যারা বড় জমি, বাড়ি, ফ্ল্যাট অ্যান্ড জমি, দোকান পারচেস করতে চাইছেন অ্যান্ড আপনারা যারা সেল করতে চাইছেন, ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রয়োজনে হোয়াটসঅ্যাপে মেসেজও করতে পারেন। সোনারপুরের মধ্যে আপনারা যারা বড় জমির খোঁজ করছেন, যেমন এগ্রিকালচার পারপাস, ফ্যাক্টরি, কোম্পানি, প্রজেক্টের জন্য, ফার্ম হাউসের জন্য, স্কুল অ্যান্ড কলেজ, পেট্রোল পাম্পের জন্য, investment purpose, joint venture, hospital and নার্সিংহোমের জন্য, ল্যান্ড ডেভেলপমেন্ট অ্যান্ড আদার্স পারপাসের জন্য আপনারা যারা কম দামে জমি চাইছেন, সোনারপুর স্টেশন থেকে মাত্র 5 থেকে 7 কিলোমিটারের মধ্যে 1 লক্ষ টাকা কাঠা থেকে শুরু জমি পেয়ে যাবেন। যেমন 5 বিঘা, 10 বিঘা, 20 বিঘা, 50 বিঘা, 100 বিঘা, 200 বিঘা। এর চাইতে আরও বেশি প্রয়োজন থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন। এছাড়াও আপনি সোনারপুরে কেমন লোকেশানে ও কত বাজেটের মধ্যে জমি, বাড়ি, ফ্ল্যাট অ্যান্ড দোকান পারচেস করতে চাইছেন, ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। জমি, বাড়ি, ফ্ল্যাট অ্যান্ড দোকানের এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন আর বেশি বেশি করে শেয়ার করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে।